দুর্বার রাজশাহীর কাছে অপ্রতিরোধ্য রংপুর প্রথম হারের স্বাদ উঠতে একেবারে মাটিতে নামিয়ে দিলেন দুর্বার রাজশাহী। বিপিএলে চলতি আসরে দুর্দান্ত ফর্মে থাকা রংপুর রাইডার্স অবশেষে তাদের প্রথম হারের স্বাদ পেয়েছেন। চট্টগ্রাম পর্ব শেষ ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে 24 রানের হার মেনে নিয়েছেন নুরুল হাসান সোহানের দল। ওয়েস্ট ইন্ডিজে গ্লোবাল সুপার কাপ জয় রংপুর রাইডার্স। এর আগে টানা 8টি ম্যাচ জিতেছে। রাজশাহীর বোলিং তোপে টিকতে পারেননি রাজশাহী। এ জয়ে শেষ চারে যাওয়ার সম্ভাবনা জোরালো হয়েছে। যদিও ম্যাচের মধ্যে 4টি জিতে তারা প্লে অফে ওঠার আশা জাগিয়ে রেখেছেন। চট্টগ্রাম দিন শেষে ম্যাচে টস জিতে ব্যাট করতে নেমে রাজশাহী 9 উইকেটে হারিয়ে 170 রানে চ্যালেঞ্জিং স্কোর করেন। ওপেনার সাব্বির হোসেনের জড়ো ব্যাটিং করে 19 বলে 39 রান, সেখানে 4টি চার ও 3টি ছক্কা মারছিলেন। তার সঙ্গী পাকিস্তানি ওপেনার হারিস রউফ করেন 19 রান। তৃতীয় ব্যাটার এনামুল হক বিজয় 31 বলে 36 রান যোগ করেন, যদিও অনাকাঙ্ক্ষিত রান আউটের শিকার হয়ে মাঠ ছাড়তে হয় তাকে। তবে দলের সবচেয়ে আকর্ষণীয় ইনিংসটা খেলেছেন ইয়াসির আলী রাব্বি। তিনি 32 বলে 60 রানে দুর্দান্ত ইনিংস খেলে, যেখানে 6টি ছক্কা ও 2টি চারের মার ছিল তার ব্যাটে। লোয়ার অর্ডার ব্যাটাররা প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হওয়া দলের রান আরও বড় হয়নি। জবাবে ব্যাট করতে নেমে রংপুর রাইডার্স ইনিংস শেষ হয় 146 রানে। দলের পক্ষে সর্বোচ্চ 43 রান করে সাইফ হাসান। অধিনায়ক নুরুল হাসান সোহান 26 বলে 41 রান করে। ইনিংসে 4টি চার ও 2টি ছক্কা মারছিল তার। তবে দলের অন্য ব্যাটাররা একের পর এক উইকেট হারিয়ে ব্যর্থ হন। শেষ দিকে এসে সাইফুদ্দিনের জড়ো ব্যাটিংয়ে কিছুটা আশা জাগালেও ব্যর্থ হয়েছেন সাইফুদ্দিন, আর তাতে রাজশাহীর জয় নিশ্চিত করে ফেলেন। হারলেও চিন্তার কোনো কারণ নাই, ইতিমধ্যে রংপুর রাইডার্স সুপার ফোরের জায়গা নিশ্চিত করেছে। তবে রাজশাহী এ জয় তাদের শেষ চারে জায়গা করে নেওয়ার সম্ভাবনা আরও উজ্জ্বল করেছেন।